আব্বু আব্বু মাইয়াটা লইয়া আসেন, আমি দেখবো।
এ তুই বেনিয়াল জান না, তুই তুই বেনিয়াল বেনিয়াল সময় কি কয় দশ তুই জান না? গতকালকে আমি কইলাম যে আমরা যা যাও মাইয়ে দেখতে, তুই হ্যাঁ জান না।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বিয়ের আবার সানাই বেজেছে।
আহ হনসো আস্তাগফিরুল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম।
কই আয় না কে, যাই বলাই লইয়ে।
আব্বা মে তুই
আব্বা আমি এই কামটা করতে পারলেন?
যেরম হোক এই দুই দিনের মধ্যে বাদাম লাগাইতেই হইবে। ও কি আব্বা, আমের মাথাটা কি গেছে?
মাথা যাইবে কো মে উল্টো পাল্টা কথা হোক, মাথা তো মোর লগেই আছে। হ্যাঁ
উত্তর পাড়ার বিডিটা যে কোফান লাগবে, হ্যাঁ আমের মাথার মধ্যে খেলে না বাদাম রোয়া লাগবে না? যে কালকো গেলবেন হেকালকো তো ডাইন বাই চাইবেন না, খালি খাইবেন আর ছেড়েইবেন ঘরের মধ্যে। আমি মেলা করছেন কই? হ্যাঁ
এ তুই বেনিয়াল জান না, তুই তুই বেনিয়াল বেনিয়াল সময় কি কয় দশ তুই জান না? গতকালকে আমি কইলাম যে আমরা যা যাও মাইয়ে দেখতে, তুই হ্যাঁ জান না।
এই দিনও আমার দেয়া লাগতে আজকে যদি মাই বাইসে থাকতে আমার জীবনে আর একটা বিয়ে করতে দিতে পারতে মাই। হ্যাঁ ও মা, তুমি যাওয়ার আগে মরে লই গেল না কা?
আহ হনসো আস্তাগফিরুল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। মুই বলে মোর বিয়ের কথা কইছি দাদু দেখ। এ তুই তো গতকাল রাইতো বেড়াটা আইলি, তুই তো গতকাল রাইতো কইলি যে মুই আল্লাহ লাফের তল গরম হয় না। আই তোর বিয়ের লগিয়ে তো এই ঘটক আনছি, আজকে মাইয়ে দেখতে যাম হেমনি। তুই হ্যাঁ না বুঝি তুই আমার উপরে দোষারোপ দিলে। আমি পঁয়ত্রিশটা বছর কোলবালি চাপিয়ে ঘুমাইছি, তো আমি নিয়ে পড়িনি। তুই কি কইলি আয় আমার ফরানটা সিঁড়ি ফারি সিঁড়ি একটা শেষ করিয়া লাইলি।
ও আব্বা হেইয়া, মোর মাথার লিঙ্গ জ্ঞান কাম করে নাই, মোর লিঙ্গ জ্ঞান ফেরছে। মুই আইতেছি আব্বা, রেডি হইয়া। এ কোদালটা ধর আমরা,
এতক্ষণ পর হাওয়া লিঙ্গ জ্ঞান আইস
মুই আইতেছি, আমি একটু অনেক খারাপ।
তর দর দে না ভাই। আমার ফুলতে এ দেখছেন আল্লাহ কি দিয়েছে, আহারে আল্লাহ, আল্লাহ দ্বারা কইয়া লাভ নাই। এই অত্র দুই সেই গ্রামে কেজিতে এক ফোলা এরম পাইবেন না, এত সুন্দর, এত নম্র, এত ভদ্র।
এককাল সত্য কথা।
ওই দেখছেন সাক্ষী আমার পাশেই কারেন নেই। সমস্যা একটা আছে না ভাই, এই রাইতে হইলে টিন পিটাই বিয়ে লেগে একশের উদ্বাক একশের উদ্বাক, গ্যাস্ট্রিক ট্যাবলেটও কামায় না।
হ্যাঁ কি এটাও সত্য কথা।
ওই সাক্ষী লগি লগি আডি।
আব্বা মুই কি আমু?
তোমাকে আসতে বারণ করছে কেটা বাবু, তুমি আসো।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বিয়ের আবার সানাই বেজেছে। ছে ছে আব্বা লন।
আমার হলো কাণ্ড করছে। এবারে হাফ প্যান্ট পিন দিত, হাফ প্যান্ট পিন দিত।
এবার তুই শাড়ি কিছু পরো নাই, তুই কি একা ল্যাংড়া হইছিস?
আব্বা দেখছেন বলদের পর কথা শুনছেন? আরে মন চায় না বা দিয়ে কোকসা ফাঁসাই একটা লাথি মেরি। হ্যাঁ এই আমার তলে বাইকটি আছে। আয়
এই সামরা চুপ থাক, ঘরে যা। আরে হাফ প্যান্ট পিন লইয়া যাও, যাও তাড়াতাড়ি হাফ প্যান্ট পিন লইয়া।
থামেন আব্বা, ওরে নেলে আমি আর খেলবো না,
তুই কি খেলবি না?
আমি আর খেলবো না, আমি এ বিয়ে যাবো না। ওরে যদি নেন আমি যাবো না, ওরে নিয়ে হরাই দেন, আমি তবু হরবো না এই বিয়া।
তুই বিয়ে হরবি না? হরবি না বিয়া? আরে এম বিয়ে হরবে এলো।
আব্বা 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 খারান দি, আমেরা তো খারাই কা, একটু অনেক কথা কইছি একাল ছান্নত করে উঠছেন। আমি খারান, মুই লঙ্গিটা ফিন দেই,
দাদা কথা বিন দে তা তা তা
আমেরটা ফিন দেমু।
ইয়া আমার মান হুম তা এ জাতি যা।
আচ্ছা আইতেছি
ওরে আল্লাহ, এই ফুয়া কি ফুয়া আল্লাহ দে স্যার, সেই যদি মোরে আল্লাহ কো কেলা গাছ দিতে তা বছর শেষে এক ছড়া কেলা পাইতাম। আমার বলার কথাবার্তা হচ্ছেন আপনি? এ না ভাই, আপনি হচ্ছেন কথাবার্তা ওই মোটেও আমরা গঙ্গার সেইও গঙ্গা কি কম।
আব্বা। লন।
হ্যাঁ হইছে যা।
আব্বা
এই যে
ধরছে।
কেন ধরছে? কোন ধরছে? হাফ।
আরে আগাই ধরছে।
ওরে বেড়া ধরে লইয়ে যে আমি কমে যামু আল্লাহ, যাত্রা মধ্যে ওর আগায় ধরে।
ওরে আমি খারান মুই তো আগে
ধরতে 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 ধরতে।
না, এখন তোমারে টানার মোর সময় নাই মোড়ো।
কাকু যা যা পালা দেখছি এত মনে বিয়ে মনে হইব না, যাইতে তো মনে তিন দিন লাগিয়ে যাবে একবার।
কি কমু বেড়া, সবই মোর কপাল, কেমন ফলাও আল্লাহ দিয়েছে।
আহ পেটটা খিলিয়ে রইলে আল্লাহ। আহারে আজকে তোমার লইয়া আমি ঢুকতে পারি নাই, আর আমার পাছাটাও ভেজে নাই। আটটা ভিজেই লই যে, আর নাইলে আব্বাই কইবে এনে হোসে নাই, আর আবার স্যাডাং স্যাডাং কথা আছে। হয় হইছে
ওই আইছে আইছে আইছে, আয় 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 মনে আয়, তাড়াতাড়ি
লন।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এ ড্রাইভার মেও সামনে থাও মিয়া।
আব্বা তাড়াতাড়ি আন্দি, ওরম খরান কে বুঝলাম না।
এ বেদি কইস এই গাড়ি এইটাই ওঠ।
আ আ এ গাড়িতে হইবে বলইয়া ম্যাচ পারবেন?
কি হইছে?
হ্যাঁ,
এবারটা মাইয়েই আনতে দেখতে পারলাম না, তুই আগেই বউ লই ওঠ। এ ওঠ দি সামনে ওঠ।
একটা ঠেলা গাড়ি আনতেন, বলইয়া একশো টাকা পড়তাম।
ওরে মোর কপাল, ওরে মোর কপাল, এই কপাল কি লই কি যে জাল্লাই বানাইছে। এ সামনে ওঠ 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 বাবু ওঠ।
আব্বা বউ আনলে কিন্তু দুইটা আনতে হইবে।
হ্যাঁ বুঝ মানে এই দেখ
ও আমরা এ তুই কানা কানা করো গায়ে, আমার নাই সময়। এ টান দাও।
বাবা তোমার একটা কথা কই আব্বু, আমার কথা শূন্য অনে যাবা এককালে ভদ্রই থাকবা, দেখো আর মুই কম বাবা তুমি একাল বেশি বেশি কথা কবা না, অনেক নিশ্চুম থাকবা আব্বু, ঠিক আছে? বেশি কথা কবাই না, মোড়েও কথা কবা না, অনেক নিশ্চুমে বই থাকবা এককালে।
আমি কি বলদের নান কথা কন? বলদ হইছেন? গাজা খান গাজা। হ্যাঁ, ওইখানে যদি মুই যদি কবুল না কই, আমি কই কি আমি লই আইবেন? মোরে বলদ বুঝান। হ্যাঁ,
তুই একটু থাম আব্বু, তো ওখানে যাই লই এই মানিস জাত মারিস না বাপ, হতে বই মারিস না, হতে বই মানিস জাত মারিস না, ওইবার যাই কেন খাইয়াম? তুই চুপ থাক, যা কর আমি কম মানে, রায়বার আছে রায়বার লই যা কর আমরা কম মানে, তুই একটু চুপ থাক যাবো।
আ দেখবো অনেক কেন গেলে কেনটা কি বাচ্চা? মোরা কি বলদ? আমি কি বলদ? মুই কি বলদের বাচ্চা? হ্যাঁ
তুই বলদের বাচ্চাই এক প্রকার, মুই বলদ নাইলে তুই কেমন হইলি? যাক ওটা কোনো বাবা, তুই একটু নিশ্চিন্তাই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি কই এরাই মাইয়া লাগবে, গোল গাল কাটাম কোটাম ভালো লাগবে।
ওটা সেটা তো মোরা দেখমুই।
আচ্ছা ঠিক আছে, এখন তাল চুপ।
হ্যাঁ একটা চুপ করে থাক বাবা, আই পড়ছি গেলাম প্রায়। এ কোন পাজির বাচ্চা কামড়া করলে? আয় এ গাই থামা, এ ড্রাইভার গাই থামা, গাই থামা। হুম মুখটা একটা ট্যাঙ্গো হয়ে গেছে, খাইছে তো। থু থু।
আব্বা মুই নামবো।
তা তুই নামবি নামবে ভাই,
এই
মুখটা এককালে শুক্ষ বানাইয়া লাইছে। কোন পাজির বাচ্চা কামড়া করলে? আয় আয়,
আমি শিওর মূল্য খাইছে কেউ।
ওরে একটা তাজা গুড় গন্ধ রে।
আব্বা কোন পাজির বাচ্চায় কামটা করছে, হুম হুম, মোর ডাইরেক্ট বমিয়েই পড়ছে। আহ
এস হকল দিতে সত্য কথা কও, কেডা এই কামটা করলা কেডা?
না বো, কামটা কি আমনে করছেন কন?
না না ভাই, আমি এই কাম করতেই পারি না।
তুই করছো?
আরে না, আমিও করিনি এগুলা।
তুই করছো? আয়,
আরে না কাকু, আমি এই কাম করতে না, আমার তো ঢিল না।
তুমি করছো আব্বু?
সে সে আব্বু আস্তাগফিরুল্লাহ, আমি এই কথা মরে জিগাইতে পারলেন? হ্যাঁ, আমি মুরব্বী মানুষ, এই একজন মুরব্বী আছে, হ্যাঁ গো সামনে বই মুই কি এইসব কাম করতে পারি? এই বেয়ানসেবি কাম মুই মোর হাত এখনো ভিজে, আমি দেখেন না? হ্যাঁ, আমি আমি বুঝছি কেউ শিকার পাইবে না, আমি একটা গোনা দি, গোনা দিলিয়া বাইরেই যাইবে এনে। আদা পাদা লবণ সাদা কুরুলিয়া বলে হাই হুই পাঁচজন বেড়া, তাই আব্বা মে তুই, আব্বা আমি এই কামটা করতে পারলেন? এনে একটা শুভ কামে যাইতেছি, আমার কি এত নরম কা? হ্যাঁ, আমি বোতের মধ্যে ঢালিয়ে দিয়েছেন, গন্ধে টিকতে পারে কোনো হালাই। যান আগে আগে হুচ্ছেন, আগে হুচ্ছেন।
এ সামনে গাড়ি তোর বাড়ি দিম গরম গাড়ি তোর, এ গাড়ি তোর, সব গাড়ি তোর।
আগে বলছিলাম মুই বলত না, দেই মোর ভাইও বলত।
মুই বলদ নাই, তোর না বলদ জন্ম দেখাম নাই।
আল্লাহ আল্লাহ করে বিয়েটা শুরু হয়, তারপর বউলে দোতলাই থাকবো, নিচতলায় নামবো না। ইয়ে আব্বা, এই হেরা কিছু খাইতে দেবে না তো?
ও
এক গ্লাস পানি দিলে সবাই মিললে সবাই খাইতে পারতাম।
বাবা তুই একটু থাম, রাখ ওই বেন, আস্তে আস্তে ওই বেন থাম, একটু থাম। তোর কইছি না গাড়িতে বইয়ে তুই একটু থামবি।
আমি সবসময় মোল্লাক বলদারের মতন করে, এরম করলে হয়?
ও মোর কপাল, মুই কোনহানের বলদ আল্লাহ মাল্লাহ। ড্রাইভার সাহেব কই?
এ বলান দেন, বলান দেন।
এ সামনে থাম
এ কই গেলেন কই ভাই, একটু আহেন, আমরা তো আইলাম।
কি আরে মধ্যে বই পাশা খেলা খেলবে না নে, মোরা যাই লই।
এবারে, থাম এরাবার থাম
আব্বা উড়াই দিলি তো কোলে করে লই যাইতাম,
আরে বাবা একটু চুপ থাক।
এরাবার বলুন তো।
ওই ভাই একটু আহেন, চালু আহেন।
আমার আর দরজা কুলায় না। এ বুঝি না এ আব্বা, মাইয়ের দেহার আছে কি? মাইয়ের কগ্গা চুল থাকলেই হইবে, আর জিনিসপাতি হইবে আনে। আমি মাইয়ে দেহা লাগবে না, মোরা একশোটি বিয়ে ঠেয়ে করে মোরে এন থুই যান।
এ এ হালা হালা কয় কি? আরে মনে সাইড বাড়ি দি। এ সমাজ নমাজ বোঝো কিছু, সমাজ নমাজ বোঝো।
না মুই নমাজ পড়ি না বুঝাই, আমি পড়েন।
ও সমাজ বুঝবে কি, আর বাহির তো বোঝে নাই।
এমা থামো, গায়ে হানবে।
দেখছো আয় না কে?
তাড়াতাড়ি।
এ আন তাড়াতাড়ি আন।
আমেরা তো ডাহাড়াই হরেন কা, আব্বা এর আইতে আছে গুছাই টুছাই গিয়া।
তা তুমি কেডা মানু?
মুই আব্বার বলা।
তা বাবা এনে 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 তো
কই আয় না কে? যাই বলাই লই যায়।
আরে মে আইতে আছে, আমি এরম হরেন কা, কেমন কেমন গন্ধ হয়।
উফুরে তাড়াতাড়ি দিয়ে দিলে বাড়তে যাই পারতাম, ফুটবলটা অগো লাগে। শালা আব্বা
আর একটু সবুর করো,
থাম বাবু। এ ড্রাইভার
হালাই সুর সুর করে কে, তাড়াতাড়ি বলান দেবে।
বললো ইচ্ছাটা ইজ্জত থাকবে না ড্রাইভার, ইজ্জত থাকবে না মোড়েও।
এককালে ওর বাহের না আনইছে পোলাটা, ওর বাহেরও বিয়ে হওয়ার সময় ইয়ে হচ্ছে।
এটাও সত্য কথা।
থামেন গায়ে হান দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই হইলো পোলার বাহে।
আসসালামু আলাইকুম ভাই। কষ্ট হয় নাই তো আসতে?
না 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 না, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম ভাই।
এ স্যামরা থাম, এত হোক
আলাদা ভালো ইজ্জত এরকম।
তাহলে ভাই আসসালামু আলাইকুম।
আরে বেটা হৌ
ও
পোলা কি একটু গুঙ্গা টুঙ্গা নেই
না, ওর বাহের না হানি
ড্রাইভার বেশি গভীরে যাইও না, গাড়িটাকে
এই বেডাই কি মাইয়ে পয়দা করছে?
হয়। হ্যাঁ
আব্বা মুই তো এই প্রথম বোঝেন না, তাহলে হরের এখন বলাম কি হালার বলা বলাম?
যে দেখ বেটা
এমে মাইয়ে লইয়াইবেন না?
আব্বা ডাকবি।
ও আব্বু আব্বু মাইয়েটা লইয়া আসেন, আমি দেখবো।
লাইবা, আমার তো সুবিধা মনে হয় না।
না, পোলা তো মাশাল্লাহ একদম ভালো এককালে।
নুরানি চেহারা।
এ রফিক, এত বাজে লাগিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না ভাই, এই হইলো মাইয়ের চাচা।
ও তাই তো মগো বেআই, কেমন আছেন বেআই? এমন এন বান এন বান না, ওই দূরে না, আপনি ডিস্টেন্স বেমালা
কি ঠাঙ্গাটা কি আগে আগে চলে নাকি বুঝলাম না। আজ মুখ দিয়ে কম না, ঠাঙ্গা দিয়ে গুতো দেওয়া লাগকিতে নাকি অভ্যাস আপনার?
না, একটু দাঁড়ায় আনছি বলো, কিছু মনে করেন না, কিছু মনে করেন না।
না নতুন বে আপনি মেহমান এখন কিছু মনে করেন
মাইয়কে দেহান মগো
এ রফিক, বাজির একটু দেখা গো।
আপনারা দেখেন এই মাইয়ে মাশাআল্লাহ সুন্দরই আছে, এই অত্র এলাকার মধ্যে সুন্দর একটা মাই হইবেন না খুঁজ দিয়া আমার ভাইদির মতো।
মাশাআল্লাহ, এই আমার ছেলের মতো।
রাইবার কে খুঁজছে জিজ্ঞেস না থাই জিগাও আমার মাইয়ের।
হয়
ভাই।
আরে মেয়া তুমি জিগো
আরে আমি জিগান আমের
কাকু আমনে জিজ্ঞা।
দূর বেটা,
আরে আমনে জিজ্ঞা।
পোলা পোলার বাহির কি জিগিন না থাকলে জিগাইবেন, তাই এরকম খোঁচাখুচি করেন কামনেরা।
আমি রায়বার আমি তো সব সময় জানি।
আর জিজ্ঞা কাকু আপনি জিজ্ঞেন মুরব্বী নাম।
আরে খালি এডে কোনে অড্ডে এনে বুঝো চুরি করতে আইছে, চোর চোর। হুম, একটা কথা জিগাইবে হেই জিগাইতে পারে না, সব করতে হয় আমার। আচ্ছা আম্মু, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার বাবার নাম কি?
সালাম গাজী।
তোমার আব্বুর নাম?
সালাম গাজী।
আব্বুর নামও এক, বাহের নামও এক, এটা হইলে কিছু বলদের নাম কথা কয়, বলদ বলদ। আব্বা ওরম চোর চোর হলেন কে? মুই কিছু কইছি নাকি? বল
এমরা চুপ থাক।
হ্যাঁ মাই,
এমন তাহলে তুই ঘরে যা, যা ঘরে যা।
আম্মু, তাহলে তুমি পরে আসছো, তোমার মজা কিনে দিব।
এ না ভাই, এক কিরম জামাই দেখে মাইয়ে বিয়ে দিতে আছেন, আপনার মাথায় কিছু আছে? দেখেন দি চাইয়ে এক কথাবার্তা কয় কি, জামাইর খাটে যা কই জামাইর বাহে, জামাইর বাহের মুখটা গেছে কই, এ কয় জামাইর জামাই মোহে, এ কি কি কেন বিয়ে দেবে পাইছেন কি? কি লোকে আপনি পাতাইছেন রে সম্পর্ক?
ওরে ভাই তুই একটু থাম। এ রাইবা কি ঘটনাটা কি আর কি কয় কি?
হ্যাঁ মিয়া, আমি কি ডৌয়া বোঝেন? পোলা মাশাআল্লাহ একে পোলা একেবারে। দেখছেন পোলার চেহারাটা কি নুরানি চেহারা।
হ্যাঁ তো আমি দেখতেই আছি, একের পোলা না দুইয়ের পোলা। পোলা কোনো আদব কায়দা সেখানে কে কি কওয়া লাগবে? বাহিরে হর ই বলায় বেয়াই বলায়। তুমি কি আইছি? তুমি তুমি রাইবার তুমি ঠিক হও, ঠিক হও।
আচ্ছা ভাই থাক, যা রইছে। পোলারটা কিছু জিগানের থাকলে জিগান, জিগাই এইবার সরা টরা দেই।
আমার কিছু জিগিনে টিকিনে নাই।
দিকেন লাগবে, দিকেন না আছে না মানে পোলাই কি হরে টরে জানা লাগবে না, পোলাটা দিকেন লাগবে।
তা তুই জিগে যাই, আমার কথাই কইস না আমার লাগে।
জামাই তোমার নাম কি?
মোর নাম আব্বাই জানে।
তুমি করো কি? তাই
কাম আব্বাই জানে। হ্যাঁ
তুমি কি পেয়াস?
কি পাস আব্বা কন না কে, আব্বাই জানে।
তাই এখানে আইছো কা?
আর মেজাজটা কেমন লাগে আইসি কে বোঝেন না ম্যা, আব্বাই জানে,
বিয়ে করবে কেডা?
আব্বাই করবে।
খাইছে তো বলা ইজ্জত মারছে। আরে আল্লাহ, ইজ্জত লিয়ে এনে যাইতে পারবো না, বলদের কি কয় হয়।
না ভাই, পোলার দিকেই আমার বুঝবো হয়ে গেছে যে আজ কি হইবে। এমনকি এই পোলার লাগে আপনি মাইয়ে বিয়ে দিতেছেন? হ্যাঁ, হলে আপনি যদি দিতে চান হলে আপনি মাইয়ে আপনি বিয়ে দেন, আমি উঠলাম। আমি এই পোলার দ্বারা মাইয়ে বিয়ে দিতে রাজি না।
তামসাটা দেখছো?
আব্বা এ হালার বলাই কি কই গেলে? হ্যাঁ আমার বলে পছন্দ হয় নাই, এ আমারে ওইখানটা শিউলিও পছন্দ করে, আর কি দেখি কই গেল হালারে ধরে।
এই খাড়া দি কি করছ? আরে হুম হুম ফু
পরিবেশটাই শেষ।
এই কোন বান্দি বাসের কাম যায়
তিন দিন মনে আগে নাই মনে হয়।
আব্বা আম্মের হৌরে ওই মোর হৌরে করছে।
কি কথা কছ না? এ রফিক, এ লাড়ি লই দি, ধর ধর লাড়ি ধর।
মুখ তো ঠিক হয়ে গেল। দৌড়াও দৌড়ো সবাই দৌড়ো দৌড়ো।
আল্লাহ গো।